শুক্রবার একগুচ্ছ দাবিতে দুর্গাপুর ফরিদপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্মবিরতির কর্মসূচি পালন করল আশাকর্মীরা। এদিন স্বাস্থ্যকেন্দ্র চত্বরেই তারা এই কর্মসূচি গ্রহণ করে। আশাকর্মীরা কাজে যোগ না দেওয়ায় এদিন স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়। তাদের দাবি যে মাসিক ভাতা বৃদ্ধি, ঘোষণা মতো আশাকর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দেওয়া, ইনসেন্টিভের টাকা ভাগ না করে একসাথে প্রদান এবং অন্যান্য কিছু পলিসি অ্যাড করা, এইসব তাদের দাবি রয়েছে। যথাসম্ভব এইসব দাবি না মেটালে তারা আগামী দিনে কাজ করবেন না। এবং তারা এও জানিয়েছেন যে দ্রুত দাবি না মেটালে পালস পোলিও প্রদানও তারা বন্ধ করে দেবেন।
আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বাজেটের বিরুদ্ধে আমরা অনেক আশা করেছিলাম যে আমাদের মাননীয়া দিদি, মানবিক মুখ ওনার, উনি আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদের দিদি, আমাদের আশা বোনেদের উনি রাজ্য বাজেটে কিছু বলবেন এবং আমাদের ভাতা বৃদ্ধি অবশ্যই অবশ্যই করবেন। কিন্তু আমরা হতাশ হয়ে গেলাম ওনার বাজেট দেখে এবং কেন্দ্র সরকারের বাজেটের বিরুদ্ধেও আমরা হতাশ। তাই আজকে আমাদের এই কর্মবিরতি, আমরা বাধ্য হয়েছি কর্মবিরতি করতে।
আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি আছে অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে, অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেয়া যাবে না, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেয়া যাবে না এবং বকেয়া ভাতা মিটিয়ে দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে, পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদি কাজে ভাতা বৃদ্ধি করতে হবে।
কতদিনে বকেয়া টাকা বাকি আছে আপনার?
আমাদের ডিসেম্বর থেকে আমরা পাইনি।
এই যে এইতে কার্যকরী না হলে আপনারা কি কর্মবিরতি চালিয়ে যাবেন?
কর্মবিরতি চালিয়ে যাব আমরা। এমনকি সামনে ন্যাশনাল প্রোগ্রাম আছে পালস পোলিও, পালস পোলিও করতে আমরা বাধ্য হব।
আগামী আজ তো শুক্রবার, রবিবার তো পালস পোলিওর দিন, সেই দিনে যদি তার আগেই যদি এই কার্যকরী না হয় তখন আপনারা কি করবেন?
আমরা আন্দোলন চালিয়ে যাব।
এর ফলে তো ভুগবে সাধারণ মানুষ, তাহলে কি ভাবনা?
আমরা যে এতদিন ভুগছি, সাধারণ মানুষ আমাদেরকে জানে, আমরা জানে আমাদেরকে ওরা। আমরা সত্যি খুব কষ্টে আছি। আমাদের সামান্যতম বেতন, এত দ্রব্যমূল্য বৃদ্ধি, জিনিসপত্রের দাম, তবুও কেন আমাদের টাকা আমরা পাই না? এত দিন ধরে আন্দোলন করে আসছি, বাজেটের অপেক্ষায় ছিলাম, সেখানে যখন আমরা শেষ হয়ে গেলাম, আমরা এটা করতে বাধ্য হচ্ছি।
এই আন্দোলন কতদিন আগে থেকে চলছে এরকমভাবে আপনাদের?
অনেক দিন আগে থেকে চলছে, প্রায় 2-3 বছর ধরে চলছে।
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
স্বাস্থ্য ভবনে জানা হয়েছে, দিল্লি যাওয়া হয়েছে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, প্রত্যেককে জানানো হয়েছে। কোনো দিন আমরা এখনো পর্যন্ত সুফল হয়নি।
এই যে এই কর্মবিরতি পথে যে হাঁটছেন, এটাই কি লাস্ট পরিণতি, না এর পরেও কোনো ভাবনা চিন্তা আছে?
বলতে পারবো না এখন কিরকম পরিস্থিতি কি হবে। এরপরে যদি এটাও না মেলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এখনো আমাদের পক্ষে এটা জানি, মানবিক দিদি, মানবিক মুখ, আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, উনি আমাদের নিয়ে বিচার করবেন, কথা শুনবেন। আমরা আশাবাদী আজকের মধ্যে আমাদের দিদি কিছু বলবেন, দিদি কিছু জানাবেন, তারপরে সিদ্ধান্ত আমরা তারপরে নেব।
লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।